বন্ধুরা, যদি আপনি খুব রোগা বা দুর্বল হয়ে থাকেন তাহলে নিশ্চয়ই ভাবছেন যে ভাই আমরা কিভাবে আমাদের ওজন বাড়াবো, কিভাবে মোটা হব। কারণ অনেক সময় কমেন্টে আমি দেখেছি যে লোকেরা এই প্রশ্ন করে আমরা কিভাবে মোটা হব। আর আজ শুধু আপনাদের জন্যই এই ভিডিওটি বানিয়েছি। আজ আমি আপনাকে বলবো এমন কিছু খাবারের কথা যেগুলো খেলে আপনি খুব দ্রুত ওজন বাড়াতে পারবেন। যদি আপনি খুব বেশি রোগা বা দুর্বল হয়ে থাকেন তাহলে এগুলো খেলে আপনি মোটা হতে শুরু করবেন। দেখুন, প্রথমে আপনাকে বুঝতে হবে যে আমাদের ওজন বাড়ানোর উপায় কি। ওজন বাড়ানোর জন্য আপনি কিছু ভুলও করেন, আর কিছু খাবার আছে যেগুলো আপনি খান না, যা আপনার ওজন বাড়াতে সাহায্য করে। প্রথমে আমরা কথা বলবো যখন আমরা সকালে ঘুম থেকে উঠি তখন আমাদের কি করা উচিত। দেখুন, আমি অনেকবার বলেছি যে সকালের নাস্তা যদি আপনি ভারী করেন তবেই আপনার ওজন বাড়বে। এখন বুঝুন আমাদের কি খাবার খেতে হবে যাতে আমাদের ওজন খুব দ্রুতভাবে বাড়ে। ওজন বাড়ানোর খাবার হলো কলা, কিন্তু কলা খাওয়ার আগে তার সঠিক উপায় বুঝে নিন। সাধারণভাবে কলা খেলে আপনি তেমন উপকার পাবেন না। কলা দিয়ে স্মুদি বানান। কিভাবে বানাবেন? দুটো কলা নিন, সেগুলো ছোটো ছোটো টুকরো করে কেটে মিক্সার গ্রাইন্ডারে দিন, সঙ্গে একটু পিনাট বাটার বা চীনাবাদাম দিতে পারেন, আর আধ গ্লাস দুধ মিশিয়ে নিন। এই স্মুদি প্রতিদিন সকালে নাস্তার সময় খেলে আপনার ওজন দ্রুতভাবে বাড়বে। মনে রাখবেন, সকালে এটা খেলে সারাদিন ভালোভাবে হজম হবে, আপনাকে প্রচুর এনার্জি দেবে এবং ওজন বাড়াতেও সাহায্য করবে। আর একটা ছোট্ট জিনিস বলছি, যদি আপনি এটা শুরু করেন তাহলে এক থেকে দুই মাসের মধ্যেই আপনার মাংসপেশি বাড়বে, ওজন বাড়বে, আপনি নিজেই অবাক হয়ে যাবেন। এর জন্য আপনাকে কি করতে হবে, রাতে লেবুর পানি খেতে হবে। এবার দেখুন, যখনই আমি লেবুর পানির কথা বলি অনেকে এটা নিম্বু পানি ভেবে চিনি মিশিয়ে খেয়ে ফেলে, যা একেবারেই ভুল। লেবু পানিতে কি করতে হবে, আধ কাটা লেবু নিয়ে হালকা গরম পানিতে সেটা চিপে নিন, এক চিমটি কালো নুন মিশিয়ে পান করুন। এটা আপনার পেট পরিষ্কার করবে, অন্ত্র পরিষ্কার করবে, শরীরকে ডিটক্স করবে, আর সবচেয়ে গুরুত্বপূর্ণ, এটা আপনার শরীরে খাবার হজম করার এনজাইম ও অ্যাসিড বাড়াতে সাহায্য করবে। তাই যখনই আপনি খাবার খাবেন আপনার শরীরে বেশি অ্যাসিড তৈরি হবে, যার ফলে খাবার ভালোভাবে হজম হবে এবং শরীরে ভালোভাবে লাগবে। এখন কথা বলি এমন কিছু খাবার নিয়ে যেগুলি খেলে আপনি দ্রুত ওজন বাড়াতে পারবেন। যারা খুব রোগা বা দুর্বল তারা মোটা হতে পারবেন। প্রথম খাবার হলো টোফু, যা হাই ক্যালোরি এবং হাই প্রোটিন খাবার। টোফু খাওয়া শুরু করলে এটা আপনার ওজন দ্রুতভাবে বাড়াবে, শরীরে মাংসপেশি তৈরি করবে এবং মোটা হতে সাহায্য করবে। আজ থেকেই টোফু খাওয়া শুরু করতে পারেন, এতে প্রচুর প্রোটিন পাবেন যা মাংসপেশি এবং ওজন বাড়াতে সাহায্য করবে। এরপর কথা বলি খেজুরের। বন্ধুরা, যদি আপনি সত্যিই ওজন বাড়াতে চান তাহলে খেজুর খাওয়া খুবই জরুরি। খেজুর কি করে, এটা আপনার ক্ষুধা বাড়ায়। সকালে তিন চারটে খেজুর খেয়ে এক গ্লাস পানি পান করলে সারাদিন আপনার ক্ষুধা বাড়বে। যত বেশি ক্ষুধা লাগবে তত বেশি খান, আর তত দ্রুত ওজন বাড়বে। তাই আজ থেকেই খেজুর খাওয়া শুরু করুন। পরের খাবার হলো দলিয়া, যা ওজন বাড়ানোর জন্য অন্যতম সেরা খাবার। এতে প্রচুর কার্বোহাইড্রেট রয়েছে যা ওজন এবং মাংসপেশি বাড়াতে সাহায্য করে। দালিয়া খেতে চাইলে মনে রাখবেন, খুব ঘন দালিয়া নয়, পাতলা দালিয়া দুধের সঙ্গে খান। এটা তিরিশ দিনের মধ্যে আপনার শরীরে পরিবর্তন আনবে।
এরপর ওজন বাড়াতে হেলদি ফ্যাটও খেতে পারেন। আপনি মাখন বা ঘি ব্যবহার করতে পারেন। যে কোনো খাবারের সঙ্গে ঘি বা মাখন মিশিয়ে খেলে সেটা হাই ক্যালোরি খাবার হয়ে যাবে, যা ওজন বাড়াতে সাহায্য করবে। পরের খাবার হলো ডিম। ওজন বাড়ানো, মাংসপেশি তৈরি বা শরীরের গঠনের জন্য ডিম অন্যতম সেরা খাবার। এতে প্রচুর প্রোটিন এবং হেলদি ফ্যাট রয়েছে, যা ওজন এবং মাংসপেশি বাড়াতে সাহায্য করে। দিনে দুই থেকে তিনটি ডিম খেলে আপনি দ্রুত ওজন বাড়াতে পারবেন। এরপর কথা বলি আরেকটি খাবার নিয়ে, যেটা হলো আলু। আলু হলো হাই কার্বোহাইড্রেট খাবার, যা ওজন বাড়ানোর জন্য দারুণভাবে কাজ করে। আপনি আলু সেদ্ধ করে বা হালকা ভেজে ঘি বা মাখনের সঙ্গে খেতে পারেন। এটা আপনার শরীরে ক্যালোরি যোগ করবে এবং ওজন বাড়াতে সাহায্য করবে। তবে মনে রাখবেন, বেশি তেলে ভাজা আলু এড়িয়ে চলুন, কারণ সেটা হজমে সমস্যা করতে পারে। আরেকটি দারুণ খাবার হলো মিষ্টি আলু। মিষ্টি আলুতে প্রচুর কার্বোহাইড্রেট, ফাইবার এবং ভিটামিন আছে, যা আপনার শরীরে এনার্জি দেয় এবং ওজন বাড়াতে সাহায্য করে। আপনি মিষ্টি আলু সেদ্ধ করে বা ওভেনে বেক করে খেতে পারেন। একটু ঘি বা মধু মিশিয়ে খেলে এটা আরও সুস্বাদু হবে এবং ক্যালোরি বাড়বে। আরেকটি খাবার হলো বাদাম, যেমন কাজু বাদাম, আমন্ড এবং আখরোট। বাদামে হেলদি ফ্যাট এবং প্রোটিন রয়েছে, যা ওজন বাড়ানোর জন্য খুবই উপকারী। প্রতিদিন এক মুঠো বাদাম খান বা স্মুদিতে মিশিয়ে খান। এটা আপনার শরীরে ক্যালোরি এবং পুষ্টি যোগ করবে, যা ওজন বাড়াতে সাহায্য করবে। একটা সহজ উপায় বলছি আপনার ক্ষুধা বাড়ানোর। ক্ষুধা বাড়লে আপনার ওজন নিজে থেকেই বাড়তে শুরু করবে। ওজন এবং মাংসপেশি বাড়ানোর জন্য ব্যায়াম খুবই গুরুত্বপূর্ণ, কিন্তু অনেকে ভুল করেন, এক দুই ঘন্টা ব্যায়াম করেন। এটা করতে হবে না। ওজন বাড়াতে চাইলে প্রতিদিন মাত্র তিরিশ মিনিট ব্যায়াম করুন, বাড়িতে অথবা জিমে। ভারী ওজন দিয়ে ব্যায়াম করুন। যত বেশি ওয়েট তুলবেন তত বেশি মাংসপেশি এবং ওজন বাড়বে। পরের টিপ হলো খাওয়ার ফ্রিকোয়েন্সি। সকালে নাস্তার দুই ঘন্টা পরে আবার কিছু খান। এভাবে দিনে পাঁচ থেকে ছবার অল্প অল্প খেতে থাকুন, যাতে শরীরে পুষ্টি সরবরাহ হতে থাকে। আর মশলাদার খাবার থেকে দূরে থাকুন। মশলাদার খাবার বা ফাস্টফুড বেশি খেলে ওজন বাড়বে না। এগুলো হজম প্রক্রিয়াকে ধীর করে দেয়, ফলে খাবার ঠিকমতো হজম হয় না এবং ওজন বাড়ে না। তো ফ্রেন্ডস, এই ছিল আজকে জানকারি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন। আপনার মনে যদি কোনো ধরনের প্রশ্ন থাকে তাহলে কমেন্ট করে জিজ্ঞাসা করুন। আর আপনি আমাদের চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।